সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেফতার এদিকে শেখ হাসিনার আমলে সকল হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে জাতিসংঘকে বিএনপির চিঠি জানাবো শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত কি আছে ঢাকা দিল্লির চুক্তিতে আর জানাবো আওয়ামী লীগ আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে বললেন মির্জা ফখরুল এবং সর্বশেষ জানাবো এবার পলকতার ও স্ত্রীর ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশ দর্শক শুনছিলেন সংবাদ ছিল না এখন বিস্তারিত সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমানিফ রহমান গ্রেফতার হয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হোসেন জানিয়েছেন নিউ মার্কেট আজ মঙ্গলবার এই দুজনকে গ্রেপ্তার করা হয় পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়া তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন নেতারাও আত্মগোপনে কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর আসে এর মধ্যে আনিসুল হক ও সালমানিফ রহমানকে গ্রেফতারের কথা জানান পুলিশ আইনজীবী আনিসুল হক দু হাজার সালে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা থেকে নির্বাচন করা আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত ওই বাইরে তাকে আইন করা হয় এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প বণিক সমিতি ফেডারেশন সাবেক সভাপতি ও বেক্সিমোকে গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাদ্য বিষয়ক উপদেষ্টা ছিলেন দু হাজার আঠারো সালের নির্বাচনে সালমানিফ রহমান এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট নবেল বিজয় ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয় শেখ হাসিনার আমলে সকল হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে জাতিসংঘকে বিএনপির চিঠি ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সংগঠিত হত্যাকাণ্ডের অন্তর্জাতীয় আন্তর্জাতিক তদন্তে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে অফিসে গিয়ে সংস্থাটির সমন্বয়ক গোয়েন লুইসের কাছে এই এই চিঠি হস্তান্তর করেন বিএনপির কমিটির সদস্য আমির মাহমুদ চৌধুরী সময় দলের সাংগঠনিক শ্যামা ও বায়দ ছিলেন চিঠি দিয়ে ফিরে আমির খসরু সাংবাদিকদের বলেন দলের সিদ্ধান্ত মোতাবেক জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশে যে হত্যাযোগ্য হয়েছে বাংলাদেশের নাগরিকদের হত্যা করা হয়েছে তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্ত যার মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে সেটি উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি আমরা চিঠি দিয়েছি তারা জাতিসংঘে পাঠাবেন তিনি বলেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে হত্যাযোগ্য হয়েছে গুম করা হয়েছে নাগরিকদের এটা উন্মোচন করার প্রয়োজন আছে জাতিকে মুক্ত করতে হলে দেশের মধ্যে এবং বাংলাদেশের বাইরে যে ঘটনার মাধ্যমে এই হত্যাযোগ্য করেছে সরকারের পৃষ্ঠপোষকতা এটা জাতির সামনে বিশ্বের সামনে আমাদের তুলে ধরতে হবে যাতে আগামী দিনে বাংলাদেশে কেউ সাহস করবে না যে নিজের দেশের নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতা থাকার যে আকাঙ্ক্ষা সেটা যেন কারো না হয় আমির খসরু বলেন আমরা জাতিকে কলকমুক্ত করার জন্য এই ধরনের একটা পরিচ্ছন্ন নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্তের কথা বলেছি জাতিসংঘকে অনুরোধ করেছি জাতিসংঘকে বলার জন্য অন্তর্ভুক্তিকালীন সরকারকেও বলেছি জাতির এই ক্রান্তি লগ্নে এরকম একটি তদন্ত সকলের আকাঙ্ক্ষা জাতির আকাঙ্ক্ষা বলে আমরা মনে করি এবং সেটাই আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি তদন্তের বিষয়বস্তু প্রসঙ্গে জানতে চাইলে বিএনপি নেতা বলেন এখানে গণহত্যার উপরে Okay. তদন্ত হবে এই যে গণহত্যা হয়েছে এটি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতা এই জন্য এটা তদন্ত আন্তর্জাতিক মানের নিরপেক্ষ স্বচ্ছ হওয়ার প্রয়োজন আছে তার মানে এই না যে দেশের মধ্যে যে আইনি ব্যবস্থা সেটা সঙ্গে এটা তদন্ত সাংঘর্ষিক কিছু কারণ আমাদের আগে আইন বলে তো কিছু মিলে না দেশে দেশের অভ্যন্তরে যেটা হবে সেটা তো অন্য বিষয় যে গণহত্যার ঘটনা ঘটেছে তারা সারা বিশ্বের কাছে বিনীত হয়েছে এবং সারা বিশ্বের এটাই প্রতিবাদ করেছে আমরা মনে করি যে আন্তর্জাতিক মানের একটি স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জাতিকে কলঙ্ক মুক্ত করতে হবে এই প্রসঙ্গে তিনি আরো বলেন আমরা যদি এ সব তুলে ধরতে না পারি ভবিষ্যতে স্বৈরাচার এবং এরকম ফ্যাস্টিস সরকার আসবে বাংলাদেশের মানুষকে গুম খুন হত্যা করে ক্ষমতায় থাকার চেষ্টা করবে আমরা চিরতরে এটার অবসান চাই একজন হত্যাকারী কি আবার দেশে ফিরতে এসে রাজনীতি করার অধিকার রাখে কিনা এই প্রশ্নে জবাবে আমির খসুগণে ফিরে আসা না আসা তো তাদের নিজস্ব সিদ্ধান্ত কিন্তু গণহত্যার বিচারের সম্মুখীন হবে এটা নিয়ে কারো মনে সন্দেহ থাকার কথা নয় ব্যক্তি দল তাদের এই যে বিচারের সম্মুখীন হতে হবে এ ব্যাপারে কারো মনে সন্দেহ নাই শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত কি আছে ঢাকা দিল্লির চুক্তিতে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহনের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার গত পাঁচ আগস্ট ছাত্রজনতার আন্দোলনে মুখে দেশ থেকে পালিয়ে ভারত চলে যান শেখ হাসিনা বর্তমানে তিনি দেশটির রাজধানী দিল্লিতে আছেন বলে ধারণা করা হচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে ভারত হয়ে তার তৃতীয় কোনো দেশে চলে যাওয়ার পরিকল্পনা থাকলেও আপাতত সেটি সম্ভব হচ্ছে না বাংলাদেশে এখন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে বিচারের মুখোমুখি করতে পরবর্তী ধাপ হিসেবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে প্রশ্ন হলো বিচারের মুখোমুখি হতে দিল্লিতে অবস্থান করা কি কী ফেরত দেবে ভারত এ বিষয়ে দেশটির সঙ্গে বাংলাদেশের কী কোনো চুক্তি আছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি তথ্য রয়েছে তথ্যটি দু হাজার ষোলো সালের এগারোই আগস্ট প্রকাশ করা হয় এতে বলা হয় সার্কভুক্ত দেশের মধ্যে ভারতের বাংলাদেশ ও নেপালের প্রত্যপন্ন অপরাধে অভিযুক্তদের ফেরত চুক্তি রয়েছে এছাড়া শ্রীলঙ্কার সঙ্গে প্রত্যপনের ব্যবস্থা বিদ্যমান রয়েছে এসব দ্বিপাক্ষিক চুক্তি ছাড়াও উনিশশো সালে সার্ক সন্ত্রাস দমন আঞ্চলিক সম্মেলন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দু হাজার সালে সার্কে এই চুক্তির অতিরিক্ত প্রোটোকল স্বাক্ষরিত হয় এর লক্ষ্য ছিল সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে ব্যবহারের জন্য থাকা বিধান অর্থ সংগ্রহ করাকে অপরাধ হিসেবে গণ্য করার বিষয়টি শক্তিশালী করা এই চুক্তির আরও লক্ষ্য ছিল এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করা বাংলাদেশের সঙ্গে চুক্তির ব্যাপারে দেশটির পররাষ্ট্র মন্ত্রালয় ও তথ্যে বলেছিল দু হাজার ষোলো সালের আঠাশ জুলাই বাংলাদেশে ভারত বিদ্যমান প্রত্যপন্ন চুক্তির ধারা দশ তিন সংশোধনের জন্য একটি চুক্তি করে এই চুক্তির লক্ষ্য হল দুই দেশের পলাতক আসামিদের দ্রুত সময়ের মধ্যে প্রত্যপন্ন নকলা এটা আরো বলা হয় কোনো পালতক আসেনি যেন বিচারের সম্মুখীন হওয়ার আয়াতে বাইরে না থাকেন সেজন্য ভারত যতগুলো দেশের সঙ্গে সম্ভব ঠিক ততগুলো দেশের সঙ্গে এই চুক্তি করবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তথ্য অনুযায়ী 2013 সালে 18 জানুয়ারি তাদের পররাষ্ট্র মন্ত্রী ঢাকা সফরে সময় বাংলাদেশের সঙ্গে প্রতপোনা চুক্তি করা হয় এই চুক্তি অপরাধ কমাতে দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর জন্য সহায়ক হবে বলে উল্লেখ করা হয় 2013 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে প্রতপোনা চুক্তি হয় সেটি 2016 সালে সংশোধন করা হয় ওই সংশোধনে বলা হয় দুই দেশের মধ্যে যদি কাউকে প্রতপোনা করতে হয় তাহলে কেবল পুলিশের গ্রেপ্তারি পরোনা থাকলে থাকলেই হবে সংশোধনী আনা হয়েছিল তৎকালীন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের উপস্থিতিতে চুক্তির এক সপ্তাহ আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তৎকালীন মন্ত্রিসভায় সভাপতিত্ব করে সংশোধনী অনুমোদন দেন ওই সংশোধনীতে আরও বলা হয় কোনো সন্দেহভাজন অপরাধীকে প্রত্যাপন্ন করতে কোনো ধরনের প্রমাণও প্রয়োজন হবে না যদি কাউকে প্রত্যপন্ন করতে হয় তাহলে কেবল পুলিশের একটি পরোয়ানার প্রয়োজন হবে দু সালে যখন চুক্তিটি করা হয় তখন এতে বলা হয়েছিল কোনো সন্দেহভাজন অপরাধীকে যদি ভারত কিংবা বাংলাদেশ বিচারের মুখোমুখি করতে চাই তাহলে নির্দিষ্ট অপরাধের বিরুদ্ধে অপরাধের প্রমাণ থাকতে হবে মামলার অভিযোগে বলা হয়েছে সম্প্রতি কোটা সহস্যের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করেন শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয় বহু ছাত্র জনতা নিহত আহত হন গত উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলার চল্লিশ ফিট এলাকার ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন অভিযোগে আরো বলা হয় নিহত সায়দকে তার গ্রামের বাড়ি পঞ্চকরের বোধহয় নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয় তার মা স্ত্রী ছেলে সন্তান সেখানেই থাকেন এখানে তারা ঢাকায় এসে মামলা করতে অপারক এই জন্য বিবেকের তারণে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বাদী এই মামলাটি দায়ের করেন মামলার অভিযোগে বাদী আরও বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন অবদুল কাদের যেমন কামালের নির্দেশে পুলিশের আইজিপি ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যদের নির্দেশ দিয়ে মিছিল গুলি চালান পরস্পর যোগসাজে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছেন কাজে এর বিচার হওয়া প্রয়োজন আওয়ামী লীগ আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে বললেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন হত্যাকারীর দল আওয়ামী লীগ তাদের দোষরদের নিয়ে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে যার নির্দেশে আমাদের শত শত শিক্ষার্থী নিহত হয়েছে আমাদের হাজার হাজার শিক্ষার্থীরা আহত হয়েছে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেই হত্যাকারী দল আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো আপোষ হতে পারে না বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন আওয়ামী লীগ ক্ষমতা আসার পর দু হাজার নয় সাল থেকে আমাদের উপর অত্যাচারের আগুন জ্বালিয়েছে প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রায় এক হাজার লোককে গুম করে করে দিয়েছে আমাদের প্রায় তিন হাজার লোককে তারা হত্যা করেছে হাজার হাজার লোককে গ্রেপ্তার করেছে বিভিন্ন সময়ে আপনারা অনেকবার জেলে গিয়েছেন আমি আপনাদের সঙ্গে এগারো বার জেলে গিয়েছি আজকে আল্লাহ তালা আমাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন তিনি বলেন এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব হচ্ছে তারা দেশে শান্তি ফিরে নিয়ে এসে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন এই নিরপেক্ষ নির্বাচনে জনগণ যাকে ভোট দেবেন সেই নির্বাচিত প্রতিনিধিরাই সরকার গঠন করবেন এবার পলকোতার ও ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশ সাবেক ডাগো টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক ও আরিফা জেসমিন কনিকার ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত ফাইন্যান্সিয়াল ইনটেলিজেন্ট ইউনিট বাণিজ্যিক ব্যাংক দেওয়া বিএফআই চিঠি সূত্রে এ তথ্য জানা গেছে চিঠিতে বলা হয়েছে জুনায়েদ আহমেদ পলক স্ত্রী সন্তান বা পরিবারের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক অ্যাকাউন্ট থাকলে তাও স্থগিত করতে হবে অ্যাকাউন্ট জব্দের ফলে তারা আর কোনো টাকা তুলতে পারবেন না বিএফআইইউ বলেছে তাদের হিসাব অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া এ ব্যবস্থা নেওয়া হয়েছে একই সঙ্গে আওয়ামী লীগের পিরোজপুর দুই আসনে সংবাদ সাবেক সংসদ সদস্য মঈনুদ্দিন মহারাজ তার স্ত্রী উম্মে কুসুম ও সন্তান সাম্মাম জুনায়েদ ইফতারি তার স্ত্রী উম্মে কুসুম ও সন্তান সাম্মাম জুনায়েদ ইফতির ব্যাংক হিসাব তলব করেছে বিএফআইইউ তাদের নামে থাকা ব্যক্তিগত ব্যবসায়িক অ্যাকাউন্টের কেউ অ্যাকাউন্ট খোলার ফর্ম লেনদেন বিবরণী সহ যাবতীয় তথ্য আগামী সাত কর্মদিবসের মধ্যে পাঠাতে বলা হয়েছে দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন ধন্যবাদ